না, লাফালাফি করো না, পড়ে যাবা। জায়গাটা কিন্তু পিছলে পড়ে যাবে, এ কইলাম না। ওই বক গেতাছে দেখছো। আর একটু পিছাও। রেডি স্টেডি গো। এই ফাতিহা জিতে গেছে, ফাতিহা আগে গেছে। সকালবেলা দেখতেছি আকাশটা অন্ধকার হয়ে আছে, মনে হয় বৃষ্টি নামবে। মনে হয় না আজকে সারাদিন এই বৃষ্টি কমবো। সকালবেলা কি মোবাইল দেখতে দেখতে খাওয়া লাগে? কি খাইতেছ?
কোক।
জুসের বোতলে বইরা কোক খাইতেছ? কোক কি স্বাস্থ্যের লেগে ভালো?
না,
এটা কাশি হইতেছে। হ্যাঁ
ভালো না,
কোক খাস কে আইমান? আয়ান, তাহলে তো এটা আরো খাওয়া যাবো না।
ঠান্ডা লাগছে আমার। ঠান্ডা লাগলে আরো ঠান্ডা বাড়বো।
হ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কই যামু? এ কই রাখছ তো এটা তুই? দেখি, এটা ফালাই দিলাম, ফালাই দিলাম। আইমান কনে গেছে?
তোমার মাথার মধ্যে যাইলে দিম, তোমার মাথার মধ্যে যাইলে দিম, মাথায় এটা বুম করে আমরা যাইবো গা।
এদিকে আডন যাইবো, কিরম কেদা হয়ে রয়েছে। ড্রাগন ফ্রুট গাছে কি ড্রাগন ধরছে? দেখি তো ড্রাগন ফ্রুট।
আমার
এই জায়গায় আরেকটা ছিল, ওটা কই গেছে? ও এই জায়গায় আছে, বড় হয়ে গেছে।
আবার বাগান, এই যে দেখো বাগান ফুল ফুটছে, আমার বাগান।
ওখানে ফুল ফুটছে। কত ছোট পেঁপে গাছে পেঁপে ধরছে। কাগজি লেবু গাছে তো কাগজি লেবু ধরছে মেলাটি। পিঁপড়ে বড় কিরকম কেদা হয়েছে, পড়াই গেছিলাম। উঠন যাইবো না, কেদা দাও না, খালি কেদা খালি মোটা আন কেদা নাও না।
না হ্যাঁ
তো এটা নিয়ে যাইতে কে?
খামু
আইমান কনে গেছে?
বাই, আমি গেলাম গা।
কি গেন্দা গাছ বোনান নাকছে নাকি একা হয়েছে? একা হয়ে গেছে গাইন এত গেন্দা ফুল গাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ফুল ধরলে একদম বাগানের মতো হয়ে যাবো, সুন্দর। নাও মানে ওকে এত হাঁটার ইচ্ছা হয়েছে, এমনি হাঁটাহাঁটি করে সারাদিনই, মানে সকাল সকাল উঠে মানে দৌড় পারবো। তাহলে এতক্ষণ ফোন চালাই লাগে তুমি, মোবাইলে খালি ভিডিও দাও, পড়া বাদ দেওয়া সকালবেলা।
আমি আমার ইচ্ছা, আমি টাইম নই।
কি
কিসে কিসে কিসে
কেইছে সাপও থাকারে, তাড়াতাড়ি লও, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠা। আর বাদে কিরকম জঙ্গল হয়ে গেছে, মানে এই রাস্তা দিয়ে তো এখন যাতায়াত করা হয় না। দেখে ওঠো, তাড়াতাড়ি উঠো, উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, পিছলা পড়ে যাবো না আবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দূর দূরান্তে কোনো গাড়ি ঘোড়া নাই, এই সাইডেও নাই, এই সাইডেও নাই। এইসব রাস্তায় মানে ঘোরাঘুরি করে মজা। আর দৌড় দিম সকালবেলা, দৌড়াদৌড়ি করা স্বাস্থ্যের জন্য ভালো।
এই জায়গায় আমরা ভিডিও বানাই বেশিরভাগ সময়। এই বৃষ্টি নামে পড়বো, ভিজা যাম গা কিন্তু। কত কুত্তা এটা তাড়াতাড়ি না না, কুত্তাগুলো অনেক দূরে আছে। এটা কেইছে?
হ্যাঁ,
হে বৃষ্টি পড়তাছে তো, তাই সব কেইছে উপরে উঠে যাইতাছে।
হ্যাঁ,
সাবধানে, মানে পায়ে ছোঁয়া লাগছে, সমস্যা নাই। হ্যাঁ,
দল করে কি সাথে
শোল কাফে আহে।
খাবেন দিলে নেন।
কালকে নানির বাড়িতে তুমি কি খাইলা?
খাইছি।
কি
এত বড় মোবাইল আনছেন মামা, তিনটা এত বড় মোবাইলে ওই যে খাডুক দেখছিলাম, ওই যে কব্বল খাই ওগুলো দেখছিলাম, তিমি মাছ দেখছিলাম, আর মেল লাগছে বিকাল পর্যন্ত দেখবার দিছে।
কি মোবাইল আনছো? মামাই বেড়ায় নাই বাড়িতে? মামা কি গেছে গা?
ওই যে আঙ্কেল, ওই যে মামির ভাই, মামির ছোট ভাই আঙ্কেল হলো দিবাল গেছাল সেঙ্গা থাকে, সেঙ্গা না উনার মাটি চুষে তারপরে হলো
ওই তো বক গেতাছে দেখছো? ওই যে বক নাকি?
কি পালাবো। ওই তো সেঙ্গা পাথর ভেঙে দিছে।
হ্যাঁ এটা ভাঙ্গা। আইমান কি স্কুলে গেছে?
না, আমাকে স্কুল হলো এত আগে না।
সাদ্দান কই গেছে?
ম্যাডাম আমাকে সারাল ম্যাডাম রে দেখলেন না যখন আমরা নানি গোবেতে এসলাম।
দেই নাই তো।
বন্যা হইছে, আর বন্যা দেখছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের নতুন একটি ভিডিওতে। তো সকাল সকাল উঠে এই যে পোলাবানে আমার এই জায়গায় নিয়ে আইছে, তো ভালো হইলো, হাঁটলাম। বিকালবেলা চলে যাব, চলে গিয়ে তারপরের দিন আমরা এক জায়গায় ঘুরতে যাব পদ্মাতে। আইমানরা মনে হয় এখনো উঠে নাই। ওরা কিরকম লাফালাফি করতেছে। এই পয়রা যাবা কিন্তু, পয়রা যাও না কিন্তু, পয়রা যাও না, পয়রা যাও না, পয়রা যাও না, পয়রা যাও না।
থামুন ভাই।
তুই পাত দিস, গন্ধ হইতাছে।
এটা কি ব্যাঙের ছাতা না মাশরুম?
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।